এই যে কয়দিন আগে ঘূর্ণিঝড় গেল, ঘূর্ণিঝড় সাইক্লোন ভাই, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু কোনো স্টিকার হবে না। স্টিকার হলে অবশ্যই আমরা ডাবল টাকা জরিমানা দেবো। যদি একটা নাটও 2 নাম্বার হয় আপনার সাইকেলের টাকা সম্পূর্ণ রিটার্ন। যারা ফ্যাট বাইক খুঁজতেছেন, বাচ্চাদের গিয়ারের মধ্যে দিবেন একটু সাইজটা বড়, বাচ্চার বয়স 12-13 সমস্যা নাই, চালাইতে পারবে।
কালার।
কালারটা খুবই ইউনিক, এটার মধ্যে কিন্তু ভাই 4টা কালার অ্যাভেলেবেল হয়। এলো ক্লাস, এটা কিন্তু মাটিতে হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা নেই। এমনকি এটা চেন কভারও দিয়ে দিয়েছে ভাই। আপনার এটা ফ্রেমটা কিন্তু ডার্ট ফ্রেম, বাচ্চার বয়স যদি 7 বছর হয় গিয়ার সাইকেল কিনতেছে অবশ্যই এটা কিনে দিতে পারেন। এটা কিন্তু ভেলোসের আপনার বাংলাদেশি মেঘনা কোম্পানির নাম করা সবাই জানেন। সামনে সাসপেনশন থাকবে আর অরিজিনাল শিমানো চেঞ্জিং তো ভেলোসে অবশ্যই থাকবে, যেহেতু ভেলোসের সাইকেল। যারা একটু আপডেট চান, আপডেট মডেলের মধ্যে হুন্ডা রিম, মানে স্পোক ব্যবহার করবেন না, মোটর সাইকেলের মতো ডিজাইন, তাদের বাচ্চাদের জন্য এই সাইকেলটা খুবই পারফেক্ট সাইকেল।
হুম
বডির ডিজাইনটা এটা কিন্তু কি সেলের ভাই, অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকবে।
কিসের দেখেন।
এবং কালার কোয়ালিটিও আলাদা অন্যান্য সাইকেল থেকে। টায়ারটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার অন্যান্য সাইকেল থেকে দ্বিগুণ মোটা টায়ার। একেবারে কম দামের মধ্যে হুন্ডা রিম খুঁজতেছেন, চলে আসেন মাইমুনা সাইকেল স্টোর, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আকিজ অরিজিনাল কিন্তু এগুলো প্রিন্ট করা থাকে, এগুলো কিন্তু কোনো স্টিকার থাকবে না। আপনার এই ক্যারেন্টটাও দেখেন অরিজিনাল কোম্পানির নাম দেওয়া থাকবে। ওজন একেবারে হালকা, যে কোনো কেউ ক্যারি করতে পারে। মূল কথা হচ্ছে অ্যালুমিনিয়াম, মরিচা টরিচা পড়বে না। সাসপেনশনটাও খুবই ইজি, একেবারে স্মুথ কাজ করবে। আর গিয়ারগুলো দেখেন একটু শিমানোর অরিজিনাল গিয়ার। সামনে পাবেন 3টা গিয়ার, পিছনে পাবেন 7টা গিয়ার।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু একদম নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম মাইমুনা সাইকেল স্টোরে। যারা চাচ্ছেন আসলে আপনার সাইকেল পারচেজ করবেন একদম রিজনেবল প্রাইসে, যে কোনো ধরনের gear, non gear, ছোটদের সাইকেল, 20 সাইজের সাইকেল, 16 সাইজের সাইকেল, যে কোনো সাইজের সাইকেল একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেজ করবেন, তাদের জন্য কিন্তু আসলে মাইমুনা সাইকেল স্টোরে আসা। আর মাইমুনা সাইকেল স্টোর মানে কিন্তু সবসময় মতো বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কত সাইজের সাইকেলগুলো দেখাবেন আজকের ভিডিওতে মূলত?
আজকে দেখাবো হচ্ছে 20 সাইজের সাইকেলগুলো, যেগুলো 8 থেকে 10 বছরের বাচ্চারা ব্যবহার করতে পারে।
আচ্ছা, একদম আপডেট সাইকেলগুলো থাকবে, update colour, update model.
Update colour, update mountain bike quality থাকবে।
আর প্রাইসের কথা যদি বলি
অন্যান্য জায়গা থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনি, একদম রিজনেবল।
একদম রিজনেবল থাকবে। আচ্ছা, তাহলে যারা হচ্ছে আপনাদের শপে সরাসরি এসে পারচেজ করতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
আচ্ছা, তো কারো চিন্তা সমস্যা হলে স্ক্রিনে কিন্তু বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনার কন্ট্যাক্ট করলে ভাই আপনাদের আসতে হেল্প করবে। তাহলে আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে ফনিক্স দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা,
এই যে ফনিক্সের এটা হলো আপনার সোয়াত,
জাস্ট কালারটা দেখেন কি চমৎকার একটা কালার।
কালারটা খুবই ইউনিক। এটার মধ্যে কিন্তু ভাই 4টা কালার অ্যাভেলেবেল হয়।
আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে সোয়াত স্পোর্টস।
সোয়াত স্পোর্টস।
হ্যাঁ, ফনিক্সের এটা কিন্তু ডিস্ক ব্রেকের ভাই।
আচ্ছা, ডিস ব্রেকের ভিতরে না?
এই সাইডে দেখেন ব্রেকগুলো দেখেন, দেন ব্রেক কিন্তু ডিস্ক, আর সামনে কিন্তু সকেট জাম্পার থাকবে, সাসপেনশন থাকবে, একেবারে খুবই ইজি কাজ করবে।
আচ্ছা, সাসপেনশন থাকবে। বাহ,
আর যারা একটু মোটা টায়ার চান তাদের জন্য এই সাইকেলটা।
এক্স্যাক্টলি। চাকাটা কিন্তু মোটা, স্লিপ কাটবে কম, হ্যাঁ, সব দিক দিয়ে সেফটি পাবেন আপনারা।
চাকাটা মোটা, এমনকি অ্যালো রিম পাচ্ছেন। আপনার সিট সাইজ যতটুকু যার প্রয়োজন হয় ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে।
সিটটা ছোট বড় করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের থেকে আপনার 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। যদি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা 5 বছরের রিটার্ন দেওয়া হবে, 5 বছরের গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি দিচ্ছেন। কালার পাবে কটা এটার ভিতরে?
ভাই কালার 4টা করে থাকবে এই সাইকেলের।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে কত এটার?
ভাই এটা প্রাইস থাকবে আপনার মাঠগার্ড বেল সহকারে প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকা। সাথে কি একটা বেল দিয়ে দিবেন আর মাঠগার্ড দিয়ে দিবেন?
বেল মাঠগার্ড থাকবে
আচ্ছা, প্রাইস হচ্ছে 9500 টাকা।
9500।
কালার পেয়ে যাবেন এটার ভিতরে চারটা কালার টোটাল।
তারপরে থাকবে ভাই অরবিস।
অরবিস,
এই যে ভাই মডেল নামটা একটু দেখা দেন, এমনকি কালারটাও দেখাই দেন, ঠিক আছে?
জাস্ট কালারটা দেখেন না,
আপনার ফ্রেমের ডিজাইনটাও আলাদা থাকবে অন্যান্য সাইকেল থেকে, আপনার কালার আপডেট কালেকশন, আপনার কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে?
একদম আপডেট কালেকশন এগুলা। আচ্ছা,
এটার মধ্যে পাচ্ছেন আপনার সকেট জাম্পার ডিস্ক তো থাকবেই, অ্যালো রিম থাকবে, আর অরিজিনাল কোম্পানির দেওয়া টায়ার পাবেন।
ডিস্ক ব্রেক থাকবে।
এই যে দেখেন অরিজিনাল পেইন্ট করা, এগুলো কিন্তু কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সকেট জাম্পার থাকবে। তারপর আপনার এই যে অ্যালো ক্লাস, যেটা অন্যান্য সাইকেলে দেয় না, এটা কিন্তু মাটিতে হাত থেকে পড়ে গেলে ভাঙার কোনো সম্ভাবনা নেই।
প্লাসটা হচ্ছে আলো না? আচ্ছা,
অ্যালুমিনিয়াম ক্লাস পাচ্ছেন। আর সিট যার যতটুকু লাগে অতটুকু ছোট বড় করে নিতে পারবেন।
আপনার হচ্ছে মেজারমেন্ট অনুসারে ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। এমনকি এটা চেন কাভারও দিয়ে দিয়েছে ভাই, যেটা অন্যান্য সাইকেলে দেয় না অ্যাভেলেবেল।
চেন কভার দিয়ে দিচ্ছে না?
মানে খুবই ইউনিক ডিজাইন আর কি এই সাইকেলটা।
আচ্ছা, যার আচ্ছা একটা সেফটি পাবেন চেন কভার থাকাতে। হ্যাঁ, সামনে পিছিয়ে দুটো হচ্ছে ডিস্ক ব্রেক।
সেফটি, হ্যাঁ, ডিস্ক ব্রেক, সামনে সকেট জাম্পার।
কালার থাকবে এটার ভিতরে আর চারটা কালার টোটাল,
এটার ভিতরেও চারটা কালার থাকবে। আপনার 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। যদি বডির কোথাও থেকে জ্বালাই ছুটে বা ভেঙে যায়, ওটা আপনার রিটার্ন পাবেন 5 বছরের মধ্যে।
5 বছরের। আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার মাঠগার্ড আর বেল সহকারে 9000 টাকা, মাত্র 9000 টাকায়।
9000 টাকা। তো অনেকে বলবো না তো প্রাইস বেশি ভাই।
না ভাই, অন্য অন্য জায়গা থেকে খুবই কম প্রাইস এটা, 9000 টাকা।
আচ্ছা, দরকার হলে কাস্টমাররা জাস্টিফাই করে নিবে, যাচাই বাছাই করে নিবে।
অবশ্যই জাস্টিফাই করে নিতে পারেন আপনারা।
আচ্ছা, প্রাইস থাকবে 9000 টাকা, একটা বেল থাকবে, একটা মার্কেট থাকবে সাথে। তারপরে কি বাইক নিয়ে আসছেন না সাইকেল নিয়ে আসছেন ভাই?
ভাই এটা সাইকেলই, দেখতে বাইকের মতো কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম,
যারা একটু আপডেট চান, আপডেট মডেলের মধ্যে হুন্ডা রিম, মানে স্পোক ব্যবহার করবেন না, মোটর সাইকেলের মতো ডিজাইন, তাদের বাচ্চাদের জন্য এই সাইকেলটা খুবই পারফেক্ট সাইকেল ভাই।
আচ্ছা আচ্ছা,
এমনকি কালার কোয়ালিটি আর ফ্রেমের ডিজাইন খুবই আপনার অন্য অন্য সাইকেল থেকে আলাদা থাকবে। আর এটার নাম হচ্ছে জাম্বু ভাই।
জাম্বো না, প্রিন্ট করে লেখা থাকবে।
এই অরিজিনাল প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা,
আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে তো ফ্রেমের, জ্বালাই টালাই ছুটে বা ভেঙে গেলে এটা রিটার্ন পাবেন।
হুম হুম,
আর টায়ারটা ভাই, অন্য অন্য সাইকেলের টায়ার কিন্তু এত আপনার মোটা হয় না, হুন্ডার টায়ারের মতো, এমনকি রিমটাও কিন্তু হুন্ডার রিমের মতো পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এক কথা দেখেন হুন্ডার টায়ার মতো পেয়ে যেতেছেন আপনারা, হুন্ডা রিমের মতো। আচ্ছা,
অ্যালো রিম, এমনকি এগুলা বেয়ারিং সিস্টেম থাকবে, এগুলা কোনো বল থাকবে না।
বেয়ারিং সিস্টেম থাকবে।
এই সাইডে দুই সাইডে বেয়ারিং থাকবে, সকেট জাম্পার থাকবে, হ্যাঁ, ডিস্ক ব্রেক থাকবে, সামনে পিছনে দুইটাই ডিস্ক, এমনকি চেন কাভারও পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল জাম্বু হান্টারের চেন কাভার, ঠিক আছে?
আচ্ছা, সাসপেনশন থাকবে, সামনে পিছিয়ে দুইটা ডিস্ক ব্রেক।
হ্যাঁ, বাচ্চাদের সেফটি।
সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনাদের বাচ্চাদের পা কিন্তু চেনে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। আচ্ছা, এটার ভিতরে হচ্ছে একটা কালার, আরো তিনটা কালার পাবে।
আরো তিনটা কালার অ্যাভেলেবেল। যারা কালার দেখছেন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখতেছি ভাই মাঠগার্ড বেল সহকারে 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন এই সাইকেল।
10,000 টাকা। ভাই আবার তো মনে হইতেছে R15 নিয়ে আসছেন মনে হয়।
ভাই এটা R15 এর মতোই টায়ার টিউব, সবকিছু আপনার দেখলেই বোঝা যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বডির ডিজাইনটা এটা কিন্তু কি সেলের ভাই, হ্যাঁ এই যে কি সেলের দেখেন, অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকবে।
কি ছিলেন না প্রিন্ট করে লেখা থাকবে, কি সেল দেখেন,
এবং কালার কোয়ালিটিও আলাদা অন্য অন্য সাইকেল থেকে। এটারও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার এলো ক্লাস পাবেন, সামনে সকেট জাম্পার পাবেন।
আচ্ছা, কি কি থাকতেছে সাইকেল এটার? আচ্ছা, সকেট জাম্পার পাবে,
আর টায়ারটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার অন্য অন্য সাইকেল থেকে দ্বিগুণ মোটা টায়ার।
অনেক মোটা টায়ার।
হ্যাঁ, আপনার যারা মানে ফ্যাট বাইকের মতো সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা। আর এলো রিম পাবেন আপনার হুন্ডা রিম।
আচ্ছা, স্পোক না থাকাতে কিন্তু স্পোক কাটার কোনো সম্ভাবনা নাই।
স্পোক না থাকাতে আপনার কোনো কাটা কোটার সম্ভাবনা নাই, খুবই মানে রাফ ইউজের জন্য এই সাইকেলগুলো খুবই ভালো।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখতেছি ভাই আপনার মাঠগার্ড আর বেল সহকারে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায় কিসেলের এই মডেলটা আপনারা পেয়ে যাবেন
10,500 টাকা। ভাই এটা সম্পর্কে তো কিছু বলতে হবে না, দেখলেই শান্তি ভেনমের।
ভাই। এটা ভেনমের আপনার মানে একেবারে কম দামের মধ্যে হুন্ডা রিম খুঁজতেছেন, চলে আসেন মাইমুনা সাইকেল স্টোর, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে একদম কম বাজেটের ভিতরে হুন্ডা রিম পেয়ে যাইতেছে।
একেবারে কম বাজেটের মধ্যে খুবই ভালো সাইকেল, আপনার প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল কম বাজেটের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
এটাও কিন্তু অ্যালো ক্লাস পাচ্ছেন, হাত থেকে ধরেন পড়ে গেছে হাত থেকে, বাচ্চাদের জিনিস যেহেতু হাত থেকে পড়বে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই। অ্যালুমিনিয়াম ক্লাস, অ্যালুমিনিয়াম ক্লাস।
অনেক মজবুত না অ্যালুমিনিয়াম। আচ্ছা,
আর টায়ারটা খুবই ভালো, অরিজিনাল কোম্পানি থেকে যে টায়ার দিচ্ছে ওই টায়ারই পাবেন, আর অ্যালো হুন্ডা রিম পাবেন, ঠিক আছে।
হুন্ডা রিম পাবে আলো। আচ্ছা
সামনে তো ডিস্ক ব্রেক থাকবেই, সকেট জাম্পারও আছে।
আচ্ছা,
আপনার 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে ভাই।
5 বছরের বডি গ্যারান্টি। আর কালার গ্যারান্টি দেন না আপনারা?
কালার আপনার এমনি এগুলো অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, এগুলো কোনো স্টিকার না। যদি স্টিকার হয় অবশ্যই আপনার সাইকেলে ডাবল টাকা জরিমানা দেবো আমরা, ডাবল টাকা জরিমানা ভাই।
ডাবল টাকা জরিমানা দিবেন। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা খুবই কম ভাই, আপনার একটা মাঠগার্ড আর বেল্ট সহকারে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা হুন্ডার,
8,500 টাকা। মানে যারা চাচ্ছেন আপনার ছেলে মেয়ের জন্য কম বাজেটের একটা হুন্ডা রিমের সাইকেল কিনবেন, তাদের জন্য বেস্ট চয়েস।
তাদের জন্য এই সাইকেলটা বেস্ট। তারপরে ভাই আকিজ,
আকিজ না, একদম বাংলাদেশি কোম্পানি নিয়ে আসছেন।
একদম বাংলাদেশি, যারা বিদেশি ব্যবহার করবেন না তারা চলে আসেন মাইমুনা সাইকেল স্টোরে বাংলাদেশি কোম্পানির সাইকেল নিতে।
আচ্ছা,
আকিজ অরিজিনাল কিন্তু এগুলো প্রিন্ট করা থাকে, এগুলো কিন্তু কোনো স্টিকার থাকবে না, ঠিক আছে, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
একদম প্রিন্ট করা থাকবে আকিজ। আচ্ছা,
আপনার এই ক্যারেন্টটাও দেখেন অরিজিনাল কোম্পানির নাম দেওয়া থাকবে, প্রিন্ট করা, হ্যাঁ ব্র্যান্ডিং করা।
ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
এমনকি আপনার মোটা রিম পাবেন, ডাবল রিম এটা।
হুম হুম,
আর টায়ারটা পাবেন আপনার লাইলন টায়ার, ঠিক আছে।
লাইলন টায়ার। আচ্ছা, ডিস্ক ব্রেক থাকবে।
সামনে সকেট জাম্পার থাকবে, ডিস্ক ব্রেক তো অবশ্যই আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আমার মাঠগার্ডটা ভালো লাগতেছে, এই একদম স্টাইলিশ একটা মাঠগার্ড।
আর এটা মাঠগার্ড আপনার কোম্পানি থেকে দিয়েছে ভাই, একদম স্টেট কোম্পানি থেকে মাঠগার্ড দিয়েছে। এমনকি ভাই স্ট্যান্ড একটু দেখেন, এলো স্ট্যান্ড পাইতেছেন আপনি, যেটা অন্য অন্য সাইকেলে কিন্তু আপনি এলো স্ট্যান্ড ব্যবহার করেন, স্ট্যান্ডটাও প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, মানে স্ট্যান্ডটাও প্রিমিয়াম পেয়ে যাইতেছেন এই সাইকেলে।
আর 5 বছরের বডি গ্যারান্টি তো থাকছেই।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা মাত্র 9,000 টাকা ভাই। তারপরে দেখা ভাই বাংলাদেশে আরেকটা কোম্পানি ভেলোস, যারা অ্যালুমিনিয়াম খুঁজতেছেন, বাচ্চাদের সাইকেল লোয়ার দিবেন না, ওজনে হালকা খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা।
ভ্যালোস না, লাইট ওয়েটের ভিতরে।
এই ভাই ওজন একেবারে হালকা, ঠিক আছে, যে কোনো কেউ ক্যারি করতে পারে, বাচ্চাদের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো সিচুয়েশনে, যে কোনো পরিস্থিতিতে,
হ্যাঁ, যে কোনো সিচুয়েশনে ক্যারি করতে পারেন। মূল কথা হচ্ছে অ্যালুমিনিয়াম, মরিচা টরিচা পড়বে না, খুবই ভালো সাইকেল।
জং ধরার কোনো সম্ভাবনাই নেই।
আর চালাইতেও খুব মজা আপনার, যেহেতু অ্যালুমিনিয়াম হালকা হবে যত সাইকেল তত চালায় মজা পাবে। আর টায়ার অরিজিনাল মেঘনা কোম্পানি থাকবে, এটা মেঘনা কোম্পানির সাইকেল।
হুম হুম,
সকেট জাম্পার তো আছে আপনার, ডিস্ক ব্রেক থাকবে সামনে পিছনে।
আচ্ছা,
আর 5 বছরের পাবেন বডি গ্যারান্টি, যদি জ্বালাই টালাই ছুড়ে বা ভেঙে যায় রিটার্ন পাবেন আপনারা।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, সাথে কি বেল দিয়ে দিবেন আর মাঠগার্ড দিয়ে দিবেন?
ভাই বেল মাঠগার্ড দুইটাই থাকবে ভাই, মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস থাকবে এটার 9,000 টাকার ভিতরে।
তারপরে ভাই এই যে কয়দিন আগে ঘূর্ণিঝড় গেল, ঘূর্ণিঝড় সাইক্লোন ভাই, এই যে দেখেন ওটা কি আপনার অরিজিনাল প্রিন্ট করা থাকবে, এটা কিন্তু কোনো স্টিকার হবে না।
আচ্ছা, সাইক্লোনের মাল নিয়ে আসছেন,
স্টিকার হলে অবশ্যই আমরা ডাবল টাকা জরিমানা দেবো আপনাদের।
ডাবল টাকা জরিমানা দিবেন।
হ্যাঁ, সামনে সকেট জাম্পার তো থাকবেই, এমনকি আপনার স্পোকটাও কিন্তু মোড়া থাকবে।
আচ্ছা, হুম,
আর অরিজিনাল কোম্পানি থেকে যেই টায়ার ব্যবহার করছে ওই টায়ারই থাকবে।
আচ্ছা, একদম সাইক্লোনের টায়ারই থাকবে,
যদি একটা নাটও 2 নাম্বার হয় আপনার সাইকেলের টাকা সম্পূর্ণ রিটার্ন পাবেন, প্রমাণ সহ অবশ্যই নিয়ে আসবেন।
ব্যাগ দিয়ে দিবেন সরাসরি।
আর হচ্ছে আপনার শিমিং এর আপনার গিয়ার থাকবে, এটা কিন্তু শিমিং, এটা কিন্তু পিছনে আবার একটা গিয়ার বেশি পাচ্ছেন অন্য সাইকেল থেকে, 8টা গিয়ার পাবেন। হ্যাঁ, পিছনে 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার, টোটালে 11 গিয়ার পাবেন এই সাইকেল।
পিছনে 8টা গিয়ার, টোটাল 11টা গিয়ার। আচ্ছা
আর 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি ঝালাই টালাই ছুটে বা ভেঙে যায় ওই ক্ষেত্রে আপনার রিটার্ন পাবেন এটা।
আচ্ছা, তো প্রাইস রাখতেছেন কত এটা?
এটাও ভাই 3টা গিফট সহকারে প্রাইসটা খুবই কম, 9500 টাকা, মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন।
9500 টাকা। মানে যারা কম বাজেটের একটা গিয়ার সাইকেল চান বাচ্চাদের জন্য,
কম বাজেটের মধ্যে যারা চান তারা চলে আসেন মাইমুনা সাইকেল স্টোরে।
কারণ আছে কিন্তু।
আপনার যারা দামি দামি সাইকেল কিনছেন তারা অবশ্যই জানেন আপল্যান্ড খুবই ভালো ব্র্যান্ড।
আচ্ছা,
আপনার এটা টায়ার কিন্তু থাকবে অরিজিনাল কোম্পানি দেওয়া যে টায়ার, অরিজিনাল আপলেট, হ্যাঁ অরিজিনাল রিম পাবেন, এমনকি স্পোকগুলো অন্যান্য সাইকেল থেকে মোটা পাবেন, যেটা সহজে নষ্ট হবে না।
একদম আপডেটেড টায়ারই থাকবে, মোটা পাবে। আচ্ছা,
সাসপেনশনটাও খুবই ইজি, হ্যাঁ একেবারে স্মুথ কাজ করবে।
স্মুথ,
আর গিয়ারগুলো দেখেন একটু শিমানোর অরিজিনাল গিয়ার পাবেন, অরিজিনাল প্রিন্ট করা থাকবে, আপনার কোনো স্টিকার হবে না, ঠিক আছে।
শিমানো পার ব্যবহার করা হয়েছে। আচ্ছা, 5 বছর ব্যাটিং,
আর 5 বছরের বডি গ্যারান্টি পাবেন। আপনার সামনে পাবেন 3টা গিয়ার, পিছনে পাবেন 7টা গিয়ার, হ্যাঁ টোটাল 10 গিয়ার।
টোটাল 10টা গিয়ার।
এটাও কিন্তু চেঞ্জিংটাও শিমানো টিজেড। এইখানে একটা গিয়ার সেফটির জন্য একটা গার্ড থাকবে, আর মাড গার্ড, বেল, গিয়ার গার্ড সহ থাকবে, মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই নিয়ে এলাম আকর্ষণ ভাই, ভিডিওর শেষ আকর্ষণ হলো কসমিক।
আসলেই ভালো লাগতেছে এটা, কসমিক না?
এই যে ভাই কালার কোয়ালিটি, এমনকি মানে যারা ফ্যাট বাইক খুঁজতেছেন বাচ্চাদের গিয়ারের মধ্যে দিবেন একটু সাইজটা বড়, বাচ্চার বয়স 12-13 সমস্যা নাই, চালাইতে পারবে।
আচ্ছা, হুম হুম,
আর ফ্রেমের ডিজাইনটা কিন্তু আপনার দামি যে সাইকেলগুলো থাকে না সেম ওইরকম থাকবে ডিজাইন কালার, ঠিক আছে।
অস্থির লাগতেছে আমার কাছে ডিজাইনটা,
হ্যাঁ আর টায়ারটা ভাই একটু দেখেন ভাই, এইরকম কম্পাসের অরিজিনাল টায়ার পাচ্ছেন, কি আপনার মানে রাফ ইউজ করার জন্য খুবই পারফেক্ট।
কি পরিমাণ মোটা একটা টায়ার, একদম কোম্পানির। আচ্ছা,
এটা কিন্তু সব বড় সাইকেলের মতো ডিজাইন করেছে, মাত্র পিছনে 7টা গিয়ার থাকবে, ঠিক আছে।
7টা গিয়ার থাকবে।
শিমানো টার্নির চেঞ্জিং থাকবে, টার্নি টিজেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, সিঙ্গেল স্পিড থাকবে,
আপনার সামনে কিন্তু সিঙ্গেল স্পিড থাকবে। যারা মানে বাচ্চাদের স্ট্যান্ড করাতে চান তারা এই সাইকেল অবশ্যই ব্যবহার করতে পারেন।
স্ট্যান্ড করার জন্য বেস্ট সাইকেল।
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে মাত্র 12,500 টাকা, আপনার 3টা গিফট সহকারে 12,500।
তো এটার প্রাইস কত রাখতেছেন? 12,500 টাকা। তিনটা গিফট সহ 12,500 টাকা।
তারপরে দেখো ভাই বেলোস, অ্যালুমিনিয়ামের মধ্যে যারা গিয়ার খুঁজতেছেন তারা বেলোস জুনিয়র অবশ্যই দেখতে পারেন, 20 ইঞ্চি, ঠিক আছে।
ব্যালস না,
আপনার এটা ফ্রেমটা কিন্তু ডার্ট ফ্রেম, বাচ্চার বয়স যদি 7 বছর হয় গিয়ার সাইকেল কিনতেছে অবশ্যই এটা কিনে নিতে পারেন, খুবই রাফ ইউজ করার মতো একটা সাইকেল। এটা কিন্তু বেলোসের আপনার বাংলাদেশি মেঘনা কোম্পানির নাম করা সবাই জানেন। সামনে সাসপেনশন থাকবে, ডিস্ক ব্রেক থাকবে, ঠিক আছে।
ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ সামনে পিছনে দুইটাই ডিস্ক থাকবে, আর পিছনে গিয়ার থাকবে 6টা গিয়ার। আর অরিজিনাল শিমানোর চেঞ্জিং তো বেলোসে অবশ্যই থাকবে, যেহেতু বেলোসের সাইকেল।
হুম হুম,
আর মেজারমেন্ট অনুযায়ী এটা কিন্তু খুবই ছোট করা যায়, ঠিক আছে। আরো চাইলে আরো ছোট করতে পারেন, যার যতটুকু প্রয়োজন ছোট করে নিতে পারেন। ওজনটা খুবই হালকা, একেবারে সহজে ক্যারি করতে পারেন, যেহেতু অ্যালুমিনিয়াম, আপনার মরিচা টরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
লাইট ওয়েটের ভিতরে। আচ্ছা, হুম,
আর 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় ওটা 5 বছর রিটার্ন করে দেওয়া হবে।
আচ্ছা, সব কিছু সহ তাহলে এটার প্রাইস কত দিতেছেন?
সব কিছু সহকারে আপনার মাঠগার্ড, বেল, গিয়ার গার্ড সহকারে প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, তো আজকে এই ছিল ভাই কালেকশন।
আজকে এই পর্যন্ত এই কালেকশন।
আচ্ছা, যারা একটু কুরিয়ারে নিতে চায়, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চায়, তাদের ক্ষেত্রে কন্ডিশনটা বলে দেন।
আরো কুরিয়ারে ভাই দুইটার সিস্টেম আছে, একটা হোম ডেলিভারি, একটা কুরিয়ার সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা।
যারা জেলা শহরে নেবেন কুরিয়ার ব্যবহার করতে পারেন, আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য ব্যবস্থা আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।